৬,০০০ কোটি টাকায় ব্যাংক প্রতারণায় হাওড়ায় ব্যবসায়ীর বাড়িতে হানা। আপনাদের জানিয়ে রাখবো আর একবার, ৬,০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণায় হাওড়ায় ব্যবসায়ীর বাড়িতে হানা। সাত সকালে কলকাতা, হাওড়া, কলকাতা সহ একাধিক জায়গায় ইডি তল্লাশি চালাচ্ছে। ৬,০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণা মামলায় ইডির তল্লাশি। হাওড়ার জিটি রোডে অবস্থিত এক আবাসনে ব্যবসায়ী দীপক জৈনের বাড়িতে ইডি আধিকারিকরা। দীপকের সংস্থার মাধ্যমে টাকা পাচার হয়েছে দাবি ইডির। এই মামলায় আগেই শিল্পপতি সঞ্জয় সুরেকাকে গ্রেপ্তার করেছে ইডি। ৬,০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণার একটি অভিযোগ ছিল এবং সেই টাকা কোথায় গেল সেই খোঁজ যখন ইডি আধিকারিকরা নিতে যান, তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে একাধিক সংস্থার নাম সামনে আসে। সেই কোম্পানিগুলোর একটি কোম্পানির ডিরেক্টর হচ্ছেন এই দীপক জৈন।
শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। আর তো এর মধ্যে
আচ্ছা, কেমন লোক আছেন দীপক?
ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো, not even a single day observe করা গেল।
আচ্ছা, এই ধরনের যে সকালবেলা ইডির রেড হলো, এটা কি মেনে নিতে পারছেন আপনারা?
নেই, দেখুন, হতেই পারে কোম্পানির মধ্যে কেউ ডাইরেক্টর হতে পারে, কেউ পোস্টে ডেজিগনেশনে হতেই পারে। তাহলে এর মধ্যে সাসপিশিয়াস সন্দেহ হলো কোনো বড় কথা নেই, মানে হতেই পারে, সেটা কোনো নেই।
উনি কোন কোম্পানিতে জব করেন?
এই বললাম তো আমি।
হ্যাঁ, কোন কোম্পানি?
কনকাস্টেই আছে।
এমনি মানুষ হিসাবে কেমন ছিলেন উনি?
ভালো, ভেরি ডাউন টু আর্থ।
কি পদে কাজ ছিল সে?
এটা বলতে পারবো না।
আর কতদিন ধরে এখানে থাকেন?
উনি আছে 15 থেকে 20 বছরে আছে। ইভেন আমিও 10 বছর থেকে আছি, ওর আগে থেকেই আছে এখানে।
আপনি তো এখানে সেক্রেটারি আছেন না?
কারেক্ট।
কি নাম আপনার?
অনিল শর্মা।